লাগানো হচ্ছে, মানে লাইনে লাইনে রোডে লোডে রোলটা না আছে না লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছি এটা টানা হলেই কমপ্লিট লাগানো হয়ে গেছে। চলো
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ওটা সাড়ে পাঁচটা, আমি ব্লগটা শুরু করছি। চলো গাইস, ঘুমায় উঠতে খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে প্রায়। চলো আজ থেকে আলু লাগানো আরম্ভ হয়ে যাবে। আর আমি এখন যাচ্ছি, চলো টুপিটা পরে আছি, সোয়েটারটা খুললাম। না না না, রোলটা না হয়ে গেছে এই বিলটা। চলো।
এই দেখো বস্তায় আলু আছে, ঝোড়ায় আলু আছে। ঝোড়া আলুগুলো আগে লাগাবো, তারপর বস্তার আলুগুলো নিয়ে নিয়ে ঝোড়ায় দিব, ঝোড়া দিলে লাগাবো। এই দেখো এ লাগানো হচ্ছে, মানে লাইনে লাইনে রোডে লোডে রোলটা না আছে না লাগানো হচ্ছে। চলো আমি আর লাগানো হচ্ছে, আর এর পাশে ঢাকা দেওয়া হচ্ছে। দেখা পাচ্ছ এরকম ভোঁড়া করে দেওয়া হচ্ছে, মানে মেশিনে করে এরকম ভোঁড়া হচ্ছে। তারপর এটাকে আবার কাটে নিতে হবে পরে, দেখতে পাচ্ছ। চলো অর্ধেকটার বেশি লাগাই দিয়ে তারপর বাড়ি যাবো খাওয়া দাওয়া করতে। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় অনেকটাই হয়ে গেছে আলু লাগানো, অর্ধেকটার বেশি। এখন যাবো স্নান করতে, খাওয়া দাওয়া করতে, তারপর আসবো। এই দেখো দেখতে পাচ্ছ আমি বস্তা আনতে এসেছিলাম, যেন ঝড় বস্তাগুলো খালি হয়েছে। এই দেখো সে বস্তা টানা হচ্ছে, আর একটু বাকি আছে, যে দিকটা বাকি আছে।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে একটু আলু কাটছিলাম, আলু কাটা একটু কাটলাম, বসে বসে তো আছি একটু আলু কেটে দিই রোদে। আর এই যে দেখতে পাচ্ছ ওটা ডালটা আছে, ডালটার এই দিকটা বাকি আছে, তাহলে এই বিলটা হয়ে যাবে, সেদিকটা হয়ে গেছে। চলো।
One hour later.
তো গাইস আজ সারাদিনটা কেটে গেল, কেটে গেল মানে এই বিলটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা টানা হলে কমপ্লিট লাগানো হয়ে গেছে। চলো
তো গাইস এখন বাজছে পাঁচটা, আর ওই দেখো অবস্থা, পাখিরা কিচিরমিচির করছে।
এখন একটু মেয়ের রোডের দিকে যাচ্ছি। এই পাশে দেখো কত সুন্দর একটা কুকুর আছে, সাদা কুকুর, হোয়াইট ডগ। এই দেখো। তো গাইস আমি এখন চলে এসেছি কোথায় দেখতে পাচ্ছ, চারধারে দেখতে পাচ্ছি। এই পাশে একটা বড় সুন্দর আয়না আছে, আয়নাটা একবার মুখটা দেখে নিলাম। এখানে মাছ ধরতে এসেছিলাম, বাজার করা হয়ে গেছে। চলো এখন বাড়ি, কি ঠান্ডা।
আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, বাইরে এখন অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডা লাগছে একটু। ঘরের ভিতরে চলে এসেছি, কোনো চাপ নেই। দেখো সোয়েটার পরিনি, আমার বাইরে দিয়ে গেছিলাম তখন সোয়েটার পরেছিলাম, তারপর এখন খুলে দিয়েছি ঘরের ভিতরে আসতে। চলো এখন ভিডিও এডিট করবো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.